কাশ্মীরের পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে pakistan থেকে সব ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের এক জরুরি নির্দেশে বলা হয়েছে, এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর হবে এবং জাতীয় নিরাপত্তা ও জনস্বার্থ রক্ষার কারণেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নির্দেশনায় আরও বলা হয়েছে, পাকিস্তানে উৎপাদিত বা সেখান থেকে রপ্তানি হওয়া কোনো পণ্যই এখন থেকে ভারতে প্রবেশ করতে পারবে না। কোনো ব্যতিক্রম ঘটলেও তাতে ভারত সরকারের পূর্বানুমোদন লাগবে। গত বাইশ এপ্রিল জম্মু ও কাশ্মীরের পহেলগামে পর্যটকদের লক্ষ্য করে চালানো হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ছাব্বিশ জন। ভারত এই হামলার জন্য pakistan ভিত্তিক জঙ্গি গোষ্ঠীগুলোকেই দায়ী করছে, যদিও pakistan এমন অভিযোগ অস্বীকার করেছে। তবে এ ঘটনার পর প্রতিবেশী দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। এই নিষেধাজ্ঞার পাশাপাশি ভারতের পক্ষ থেকে পাকিস্তানের নাগরিকদের জন্য ভিসা পরিষেবা স্থগিত করা হয়েছে এবং দ্বিপক্ষীয় আলোচনাও সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় pakistan নিজেদের রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিয়েছে এবং কূটনৈতিকভাবে এই ইস্যুতে প্রতিবাদ জানিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ দুই দেশের মধ্যেকার উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক মহল শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে উত্তেজনা কমানোর আহ্বান জানাচ্ছে।